নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি ডিম পোচের ডালনা। আমি একটা ডিম এই বাটিটার মধ্যে ভেঙে নিলাম। পোচ বানানোর জন্য এই রকম আমি ছোট ছোট চারটে বাটি নিয়েছি, চারটে পোচ বানানোর জন্য। বাটিতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এবার সব বাটিতে ভালো করে সাদা তেল মাখিয়ে নেব। সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার ভাঙা ডিম এক এক করে বাটির মধ্যে দিয়ে নেব। সব বাটিগুলোর মধ্যে নিয়েছি। এবার অল্প অল্প করে নুন দিয়ে নেব। অল্প একটু করে পেঁয়াজ কুচিও দিয়ে নেব। অল্প একটু করে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছিলাম, জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার এক এক করে ডিমের বাটিগুলো বসিয়ে দেব। দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দেব। দিয়ে ডিমগুলো ভাপিয়ে নেব। ডিম ভাপা পোচগুলো রেডি হয়ে গেছে। এবার পোচগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার একটা মশলা রেডি করে নিতে হবে, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চামচ সর্ষের তেল। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, 5 কোয়া রসুন, অল্প একটু আদা কুচি, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের কম গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে দিয়ে মশলাগুলো সব ভেজে নেব। সব উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সব মশলা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলা এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার মশলাগুলো বেটে নেব। মশলা বাটার জন্য নিয়েছি একটা মিক্সারের জার। এবার ভাজা মশলাগুলো সব দিয়ে দিলাম। এবার মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। ভাপা পোচগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে ঘুরিয়ে এইভাবে সব পোচগুলো বাটি থেকে বার করে নেব। মশলা ভাজা কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু গোটা জিরে দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বেটে নেওয়া মশলা দিয়ে দেব। মিক্সারের জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। এবার লো টু মিডিয়াম আছে মশলা আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব 1 কাপের একটু কম গরম জল। এবার ঢাকা দিয়ে 1 মিনিট মতো রান্নাটা করে নেব। 1 মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার এক এক করে ডিম পোচগুলো দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নেব, আঁচটা লো করে দিয়ে। 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা। আবারও একটু মিশিয়ে নেব। এবার উপর থেকে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।